দুধ নেওয়ার জন্য এসেছি, সাথে মুরব্বি আছে, বড় মুরব্বি, ছোট মুরব্বি। প্রচুর পরিমাণে দুধ এখানে পাওয়া যায়। মানে এতগুলো গরু, প্রচুর গরু দেখা যাচ্ছে একটু। Is the source of food. আমাদের সাতমাথা মাহিগঞ্জের বলা চলে দুধের হাব আর কি, মিল্ক হাব বলা যেতে পারে। এখানে আরও অনেক গরু ছিল। এখানে শেড, এখানে একটা দুইটা পার্ট, একটা শেডের দুইটা পার্ট দেখা যাচ্ছে। ও পাশে এক পাশে একটা, এ পাশে একটা। প্রচুর গরু, গরু আরও ছিল কিন্তু সেগুলো মনির মাও দুধ দোয়াচ্ছে, যিনি দুধ দোয়াচ্ছেন দুইজন দুধ দোয়ায়, তার মধ্যে একজনের নাম মনির মা, মানে ওনার মেয়ের নাম মনি, মনির মা আর কি। এই নতুন নতুন আটা বাছুর হয়েছে। হুম, প্রতিনিয়তই বাছুর হয়, প্রতি মাসে একটা না একটা বাছুর হবেই। মনির মা, এই মাসেও কি বাছুর হয়েছে? হ্যাঁ, এ মাসেও কি বাছুর হয়েছে? বাছুর হয়নি এ মাসে? এটা ওইটা পনেরো বিশ দিন। এ মাসেও বাছুর হয়েছে, এর বয়স পনেরো দিন, এ মাসে হয়েছে আর কি। তো এটি মানে কি বলবো, সোর্স অফ food এবং সোর্স অফ মিল্ক। আমাদের প্রোটিন পাই, প্রোটিনের বড় অংশ আমরা জানি যে দুধ থেকে আসে। হুম, আর ওয়াজেদ ভাইয়ের এই ফার্ম থেকে আমরা প্রচুর পরিমাণে দুধ পেয়ে থাকি। আমরা সপ্তাহে বা সাধারণত দুই দিন আসি দুধ নেওয়ার জন্য এখানে। ও পাশে আটা শেড দেখা যাচ্ছে, এখানে আরও অনেক গরু ছিল, গরু উনি কমায় ফেলছেন, কারণ গরুতে এখন ইনকাম কম, that's why উনি গরু কমায় ফেলছেন। মুরব্বি, আপনার মানে সপ্তাহে কয় কেজি দুধ লাগে, কয় লিটার?
ছয় লিটার, ছয় লিটার।
মারছে, মানে বাসায় মানে খুব খায় দুধ না,
চা খায়, দুধ ভাত খায়,
দুধের উপরেই থাকে,
দুধের উপরেই থাকে।
মুশকিল অবস্থা।
কি বুঝলেন?
বুঝলাম টাকা আপনার যায়, বুঝলাম দুধের উপরে মানুষ এই অনেক দুধগুলো নিয়ে আসতেছে। এখানে মানে দশ লিটার দুধ আছে না, তাই না ভাই? গোয়াল আর কি দুধ নিয়ে যায় প্রতিনিয়ত। ভিডিও
ভরার কাছাকাছি।
ও এখনো ইয়া ভয়নি আর কি, ওনার কেটুলি ভয়নি। ক্যান, এই যে ক্যান, একটা ক্যানে চল্লিশ লিটার দুধ থাকে, মানে দুইটা ক্যানে চল্লিশ চল্লিশ আশি লিটার। আজকের মতো এই ভিডিও এখানে শেষ করছি। Thank you for watching and stay with Chayon Kabir. Thank you, thank you everyone.